আরজিকরের ঘটনার প্রেক্ষিতে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার পদত্যাগ সহ পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবন অভিযানে সামিল জুনিয়র চিকিৎসকরা। করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযান করেন তারা। স্বাস্থ্য ভবন থেকে কিছুটা দূরে তাদের ব্যারিকেড করে আটকে দেয় পুলিশ। রয়েছে কড়া পুলিশের নিরাপত্তা। তাদের এই কর্মসূচিতে যুক্ত হয়েছেন আপামর জনসাধারণ। সুপ্রিম কোর্ট আজ বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগদানের আবেদন জানিয়েছিল, কিন্তু জুনিয়র চিকিৎসকরা জানিয়েছেন রাজ্য দাবি না মানা পর্যন্ত তারা তাদের অবস্থানে অনড়। স্বাস্থ্য ভবনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ বক্সি, জানাচ্ছেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে।
সল্টলেক সেক্টর ফাইভের স্বাস্থ্য ভবনের সামনেটা স্লোগানে স্লোগানে মুখরিত। ডাক্তার, ডাক্তারি ছাত্র, প্রবীণ ডাক্তার, তারা সবাই এসে হাজির হয়েছেন এবং হয়েছেন হয়তোবা আগামী দু তিন দিনের প্রস্তুতি নিয়ে। কারণ তাদের বক্তব্য যে যতক্ষণ না তাদের মূল দাবিগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে মেনে নেওয়া হচ্ছে, অর্থাৎ বলা যেতে পারে যে তাদের সুরক্ষার যে বিষয়টা, যেটা নিয়ে এখনো পর্যন্ত কোনো জায়গাতে কোনো আলোচনা হয়নি, এবং তার সঙ্গে সেই সমস্ত ব্যক্তিদের পদত্যাগ যারা তাদের দিদির বর্বর মৃত্যুর ক্ষেত্রে যে প্রমাণগুলো ছিল সেই প্রমাণগুলো চাপা দেওয়ার চেষ্টা করেছে বা লোপাট করার চেষ্টা করেছে। এই পরিস্থিতি শুরু হয়েছে, কবে শেষ হবে কেউ জানে না, সরকারের কি ভূমিকা হবে কেউ জানে না। অম্লান এবং পার্থর সঙ্গে প্রসেনজিৎ বক্সি, দূরদর্শন বাংলা, কলকাতা।